পরিবেশ অধিদপ্তর রংপুর।
রংপুরে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। ২১-এর প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রংপুর ৩ আসনের সংসদ সদস্য মাহবুবুর রহমান বেলাল, রংপুর বিভাগীয় প্রশাসন, Rangpur city corporation, DIG Rangpur range, metropolitan police commissioner, জেলা প্রশাসক, জেলা police, Rangpur press club, Bangladesh Betar Rangpur, BNP, JASAD, BASAD, জাতীয় নাগরিক পার্টি, সুজন সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও কুড়িগ্রামের ফুলবাড়িতে যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধার মধ্য দিয়ে পালিত হচ্ছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিবসটি উপলক্ষে শনিবার রাত ১২টা ১ মিনিটে ফুলবাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় উপজেলা প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা, পুলিশ প্রশাসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন এনসিপি, বিভিন্ন রাজনৈতিক দল, সরকারি বেসরকারি দপ্তর, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জয়পুরহাটের পাঁচবিবিতে যথাযোগ্য মর্যাদায় মহান ২১শে ফেব্রুয়ারি শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে শনিবার প্রথম প্রহরে ডাক্তার আব্দুল কাদের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা, মুক্তিযোদ্ধা সংসদ, পাঁচবিবি থানা পুলিশ, উপজেলা ও পৌর BNP, Panchbibi press club, BNP ও অঙ্গ সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে নওগাঁর মান্দায় যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। মান্দা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। অনুষ্ঠানে নবনির্বাচিত সংসদ সদস্য ইকরামুল বারী টিপু, মান্দা থানা পুলিশ, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, মান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিভিন্ন সাংবাদিক সংগঠন ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Mizan Talukdar, update TV.